S I R এর হিয়ারিং এ হাজির জাতীয় ফুটবল খেলোয়াড় মেহতাব হোসেন। আজ S I R এর হিয়ারিং এ এসে পৌঁছলেন জাতীয় ফুটবল খেলোয়াড় মেহতাব হোসেন। মল্লিকপুর গার্লস হাই স্কুলে আয়োজিত এই হিয়ারিং এ তিনি নিজের নথি সংক্রান্ত সংশোধনের জন্য উপস্থিত হন। হিয়ারিং শেষে মেহতাব হোসেন জানান, তার মায়ের নামের বানান ভুল সংক্রান্ত ছিল, সেই সংশোধনের কাজ আজ সম্পন্ন করা হয়েছে। তিনি আরো বলেন, ভবিষ্যতে যতবার হিয়ারিং এর জন্য ডাকা হবে তিনি ততবার সহযোগিতা করতে উপস্থিত থাকবেন। শেখ সাবির আলীর report, S S Star News, Mallikpur.
আপনারও S I R এর নোটিশ এসছে, কি বলবেন?
আহ দেখুন, সবার আসছে, আমার কেন নেতাজি ফ্যামিলি থেকে এসেছি, এটা আহ, মানে কি বলবো, এখনো আমাদের যদি ভারতীয় আহ, প্রমাণ করতে হয়, অফকোর্স করতে হবে, যখনই ডাকবে তখনই আসবো। কিন্তু ব্যাপারটা হচ্ছে, যেভাবে এসে দেখলাম সাধারণ মানুষ লাইনে দাঁড়িয়ে আছে, যেভাবে স্ট্রাগল করছে, বাচ্চা ছেড়ে, কারোর অফিস ছেড়ে, আমার মনে হয় প্ল্যানিংটা আরো বেটার হওয়া উচিত ছিল। যদি এক বছর আগে এটা করলে আমার বেটার হতো, বা ভোটের পরে যদি ক- করা যেত, তাহলে মানুষ এরম সাফার করতো না ঘন্টার পর ঘন্টা। আপনি আক্রোশটা দেখছেন, আমি যখন ঢুকেছি ভিতরে তখন মানুষের একটা আহ, রাগ, আহ, যেটা প্রকাশে বোঝা যাচ্ছিল কি কি কতটা মানুষের মধ্যে রাগ আছে। তো এইগুলো প্ল্যানিং এর অভাব। I think planning যদি আরো বেটার হতো, তাহলে আমার মনে হয় না এত মানুষ এত লাইনে লাগ দু ঘন্টা তিন ঘন্টা করে লাইনে, নিজে নিজে ভারতীয় নিজেই, আমি প্রত্যেকটা মানুষের কথা বলছি, হ্যাঁ, নট কোনো কাস্ট আমি আহ, তোমার এখানে জুড়ছি, প্রত্যেকটা মানুষ, সে যেই কাস্টের হোক, প্রত্যেকটা মানুষ স্ট্রাগল করছে।
আরো আবার যদি আবার যদি আসতে হয় তাহলে কি?
আহ, কি ভুল ছিল?
ডেফিনেটলি ডেফিনেটলি আসবো। আহ, যেহেতু এখনো আমাকে আহ, সবাইকে, আমাকে বলে নয়, যারা মহা মানে সারা আহ, আমাদের দেশকে ফ্রিডম দিয়েছে তাদেরকেও আহ, প্রমাণ করতে হয়েছে কি এখনো আমরা ভারতীয়।
আহ, কি ভুল ছিল আপনার?
মায়ের নামে একটু, মায়ের নামে সা- বেগমের পাশে একটা হুসেন টাইটেল, যেটা আমাদের হুসেন টাইটেল, ওখানে হুসেন টাইটেল ছিল। তো পাসপোর্ট আমি জমা দিয়েছি, আধার কার্ড আমার দিয়েছি, ভোটার আইডি কার্ড দিয়েছি। তো I think যদি ব- আমি জিজ্ঞেস করলাম কি আবার আসতে হবে কি, তো বললো আমাদের হাতে তো নেই, আমরা এখন পাঠাবো, যদি আসতে হয় ডেফিনেটলি আবার আসবো, আবার কারেকশন করবো। Thank you.